আসসালামু আলাইকুম দর্শক। সামিরা বাসায় তালা মেরে পালিয়েছে। ঠিক শুনছেন। এক সালমান ভক্ত বলা যেতে পারে অথবা সাধারণ কৌতূহলী মানুষ বলবো না সাংবাদিক বলবো বুঝতে পারছি না। কোনো এক অজ্ঞাত ব্যক্তি সামিরার বাসার সামনে গিয়ে সামিরার বাসার কেয়ারটেকার রাজুকে কোশ্চেন করে যে সামিরা কোথায়? তখন রাজু জানায় সামিরা তার বাসায় তালা দিয়ে পালিয়েছে। অতিরিক্ত রাজু এও বলে কারো মনের মধ্যে যদি ভয় থাকে, কেউ যদি ঝামেলা করে থাকে তাহলে তো সে পালাবেই। এবং রাজু শুনেছে যে তাদের নামে মামলা চলছে। আজকে সামিরার পালানো নিয়ে কথা বলবো সামিরা আরো একটি বিষয় নিয়ে যদি সময় থাকে। চলেন কন্টেন্টে ঢুকে যাই। দর্শক, ৩০ বছর আগে বা ২৯ বছর আগে পরিস্থিতি এরকম ছিল না। আজকে যেমন একজন সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করলো, বা এই যে রাজুর ঘটনাই ধরেন, সামিরার বাসার সামনে গিয়ে কি ঘটেছে সেটি একজন তার হাতে থাকা ফোন দিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল এবং সারা বাংলাদেশের মানুষ সেটি জেনে গেল। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ভাইরাল। এখন এটা যাচাই বাছাই করার অপশন নাই, যেহেতু কোনো মানে ব্র্যান্ড বা প্রথম সারির কোনো দৈনিক পত্রিকা বা টেলিভিশনের নিউজে এটা দেখি নাই। কিন্তু যা দেখলাম তাতে অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, এটা বানানো কোনো ভিডিও নয়, অথেন্টিক একটি ভিডিও, যেখানে সামিরার বাসার কেয়ারটেকার রাজু জানাচ্ছে সামিরা বাসায় তালা দিয়ে পালিয়েছে। অনেক সময় এরকম হয় যে কোনো অপরাধী যদি চায় যে পুলিশ তাকে ধরতে না পারে, তাহলে সে বাসায় থেকেই বাসার বাইরে দিয়ে তালা ঝুলিয়ে দিবে এবং একটা খবর ছড়িয়ে দিবে যে সে বাসায় তালা মেরে চলে গেছে। এই ক্ষেত্রে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হলো পুলিশ তালা ভাঙতে পারে, সাধারণ মানুষ ভাঙতে পারবে না। পুলিশের কাছে সেই অর্ডারটা থাকলে পুলিশ তালা ভেঙে বাসা তল্লাশি করতে পারে। দুইটা পথও আছে সেই জায়গায়। একটা পথ হচ্ছে গিয়ে যে গোপন কোনো রাস্তা থাকতে পারে, সেই রাস্তা দিয়ে সেরকম কোনো সিচুয়েশন হলে সেই রাস্তা দিয়ে সামিরা পালিয়ে যাবে। দ্বিতীয় যে পথটি সেটি হচ্ছে গিয়ে সামিরা বাসার ভেতরে অন্য কাউকে রেখে সে বাড়ি থেকে পালিয়ে যাবে, যে কিনা বাসার ভেতরে থাকবে এবং দরজায় এরকম কোনো কিছু ঘটলে তার কাছ থেকে সামিরা ইনফরমেশনটা পাবে। এই ধরনের কাজ সামিরা করবে না, এতটা বোকা সে নয়। সে নিজেকে বাসার ভেতরে রেখে বাইরে তালা মেরে দারোয়ানকে বা কেয়ারটেকারকে বলে রাখবে, কেউ আসলে বলবেন যে সামিরারা বাসায় তালা ঝুলে পালিয়েছে। রিসেন্টলি সামিরার মা এবং সামিরা গুলশানে একটি বিউটি পার্লার উদ্বোধন করে। অর্থাৎ সামিরার পালাবার কোনো ইচ্ছে আমার মনে হয় আদৌ ছিল না। তবে সামিরা ওভার কনফিডেন্ট ছিল যে বর্তমানের যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, এই সিচুয়েশন কোনোদিন আসবে না, এই সিচুয়েশনের সম্মুখীন সামিরা কোনোদিন হবে না। আগে সালমান শাহর ভক্তরা খুব স্ক্যাটার্ড ছিল। ইভেন সালমান শাহর ভক্তরা সালমানের সঙ্গে যোগাযোগ করতে হলে চিঠিতে যোগাযোগ করত। সালমান শাহ সেরকম একটা চিঠিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এক ভক্তকে, ইথেন বোধহয় ভক্তের নাম, সেই ভক্তকে লেখা চিঠি। বড়জোর সালমান শাহর সেই সিটিসেল নাম্বারে দুই একজন ফোন করে কথা বলতো হয়তো, কিন্তু এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইমো, কত কিছু বের হয়েছে যোগাযোগের, এবং সবকিছু ফ্রি। এই ফ্রি মিডিয়াতে এই মুহূর্তে যোগাযোগ মাধ্যমটা এত সহজ হয়ে গেছে, এত ইজি হয়ে গেছে যে সামিরা চাইলেই পালিয়ে থাকতে পারবে না, কোনো না কোনোভাবে তাকে ট্রেস করা সম্ভব। এখন কথা হচ্ছে যে সামিরা কেন এত বড়াই করে বলল যে আমি তো পালাইনি, আমি তো আছি। এই কথা বলার পরেও কেন সামিরার এখন ট্রেস নাই? আরো একটা প্রশ্ন খুবই জোরালোভাবে মানুষের মনে বিঁধছে, সেটি হলো যে সামিরাকে কেন এখনো অ্যারেস্ট করা হয় নাই? দেখেন, একটা মামলার চলমান হওয়ার বা একটা মামলা চলার একটা প্রসিডিউর থাকে। মামলাটা হাতে পাওয়ার পরে কোনো আসামি বা কাউকে যে জেরা করবে ধরে এনে, তাকে ধরে আনার যথার্থ লজিক থাকতে হবে, কারণ থাকতে হবে, হাতে প্রমাণ থাকতে হবে। আর নাহলে তারে আইনা তাকে থানায় আটকে রাখতে পারবে না, দুইটা কথা বলে তারে ছেড়ে দিতে হবে। পুলিশ সেই সময়টার জন্যই অপেক্ষা করছে, যেই সময়টায় সামিরাকে পুলিশ ধরতে পারলে সে পিছলাই যাবে না। এক সালমান শাহ ভক্ত বলল যে সামিরা কি এতই ক্ষমতাবান যে দুই দুইটা সরকার গেল, সামিরাকে কেউ কিছু করতে পারলো না? সামিরা তার রূপের মোহজালে এই সরকারদেরকে আটকে রাখলো।
দেখেন, ভক্ত অনেক কিছুই বলতে পারে, ভক্তদের মনে অনেক কিছুই আসতে পারে, তারা বলবে, কারণ তারা সালমান শাহকে ভালোবাসে। কিন্তু আসল ঘটনাটা কি সেটা পুলিশের খতিয়ে দেখতে হবে, তদন্ত করে দেখতে হবে। তারপরে লজিক্যাল কোনো রিজন পেলে তারপরে তারা সামিরাকে কাস্টডিতে নিতে পারে। তার আগ পর্যন্ত সামিরা কিন্তু ফ্রি। এবং সামিরা যে পরিমাণ চালাক চতুর মেয়ে, তাতে সামিরা জানে যে তাকে হুট করে অ্যারেস্ট করা সম্ভব না। তবে অ্যারেস্ট যে সামিরার হইতে হবে এটা কিন্তু মোটামুটি একটা শিওর শট। কারণ এতদিন ছিল বিষয়টা আত্মহত্যা, এখন অপমৃত্যু, এখন হচ্ছে হত্যাকাণ্ড, খুন। হত্যাকাণ্ড যখন হয়ে যায় তখন আমাদের দেশে যে বিষয়গুলো হয়, যাদের প্রতি মামলাটা হয়, যাদের প্রতি থানায় অভিযোগ হয় বা মামলা করা হয়, তাদেরকে আগে অ্যারেস্ট করা হয়, কোর্টে পাঠানো হয়। তারপরে কোর্টে যাওয়ার পরে সে প্রমাণ দিয়ে চলে আসতে হয় যে সে খুন করে নাই বা সে এর মধ্যে জড়িত না। যদিও এই পলিসিটা একটু অন্য, একটু চেঞ্জ হওয়া উচিত যে অনেক নিরীহ মানুষকেও তো খুনের দায়ে আদালতে নিয়ে যাওয়া যায়, সেখানে প্রমাণ হলে সে খুন করে নাই, চলে আসবে। কিন্তু এই যে হ্যাসেলটা হবে মধ্যপথে, এই হ্যাসেলটার কোনো লায়াবিলিটি সেই মামলা যে দেয় সেও নেয় না, সরকারও নেয় না। এত বড় রিফরমেশন এই মুহূর্তে সরকার করবে কিনা জানি না। তবে সালমান শাহ হত্যা মামলার যারা আসামি তাদের দেশ ত্যাগে বিধিনিষেধ দেয়া হয়ে গেছে অলরেডি। তারা দেশ ত্যাগ করতে পারবে না। যেখানেই পালাও না কেন পালিয়ে থাকতে পারবে না বেশি দিন। একটা কথা আছে না, চোরের 10 দিন সাধুর একদিন, বা চোরের 10 দিন পুলিশের একদিন। চোর 10 দিন চুরি করবে, কিন্তু পুলিশ একদিন যায় সে চুরির অপরাধে তাকে ধরে ফেলবে খপ করে। তাই বলা হয় চোরের 10 দিন সাধুর একদিন। এখন সাধুরা কেন তাকে ধরছে না, সেটার পেছনে কি সাধুরা কি তাকে টাইম দিচ্ছে যে তুমি একটা আগাম জামিন চেয়ে আবেদন করো, তারপরে তুমি যদি আগাম জামিন পেয়ে যাও তাহলে তোমাকে আর আমাদের ধরতে হবে না। বিষয়টা যদি এরকম হয় তাহলে তো মিলেই যাচ্ছে খাপে খাপে যে অলরেডি সামিরা আদালতে আগাম জামিন চেয়ে আবেদন করেছে। ভাই, তারা ধরা হইল না, সোয়া হইল না, জাস্ট মামলা হয়েছে, তাতেই আগাম জামিন চেয়ে বসছে। তার মানে কতটা ভয়ে বা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে সামিরা। এই ভয়টা সে মোকাবেলা করতে পারছে না বলেই হয়তো বাসায় তালা মেরে সে পালিয়েছে।
রিসেন্টলি সামিরার একটা মডেলিং করা একটা কাজ, রিসেন্ট, খুবই রিসেন্ট, দেখলাম খুব সুন্দর করে শাড়ি পরে পোজ দিচ্ছে, মাছের কিছু কোকোরেজ নিয়ে পোজ দিচ্ছে। অর্থাৎ সামিরার ভেতরে যে একটা সুপ্ত বাসনা ছিল মডেলিং করার, লাইমলাইটে আসার, নায়িকা হবার, সেটা কিন্তু এই শেষ বয়সে এসে সামিরা পূরণ করছে। সে তো আরো আগেই চেয়েছিল, যার কারণে সালমান শাহর সঙ্গে তার বনিবনা হচ্ছিল না। সালমান শাহ কখনোই নায়িকা ম্যাটেরিয়াল বিয়ে করতে চায় নাই। সামিরার একটা কথায় এই বিষয়টা স্পষ্টত প্রমাণ হয় যে সামিরার মধ্যে ঝগড়া হচ্ছিল তখন সামিরা শাবনূরকে নিয়ে, তখন সামিরা সালমান শাহকে বলল যে শাবনূরকে বিয়ে করতে, তাকে ডিভোর্স দিতে। তখন সালমান শাহ প্রত্যুত্তরে বলেছিল যে আমি কি পাগল নাকি, আমি নায়িকা বিয়ে করব? অর্থাৎ সালমান শাহর কখনোই নায়িকা বিয়ে করার কোনো পরিকল্পনা ছিল না, বরঞ্চ তার একজন সাধারণ সহধর্মিণী দরকার ছিল যে কিনা তাকে সবসময় প্যাম্পার্স করবে, তার খেয়াল রাখবে এবং সেই স্ত্রীর খেয়ালও সে রাখবে। কিন্তু মানুষ চায় এক, হয়ে যায় আর এক। সালমান শাহের ক্ষেত্রেও বোধহয় তাই হয়েছিল, সে চেয়েছিল এক, পেয়েছে আর এক। সালমান শাহর মারা যাবার পরপরই সামিরা ডনকে বিয়ে করার কথা ছিল, কারণ সবাই বলছিল যে সামিরার সঙ্গে ডনের পরকীয়া আছে। ডনকে যখন সামিরা বিয়ে করলো না, তখন রনিকে যখন বিয়ে করলো, তখন সবাই বলা বলি করলো যে সামিরার অনেক উচ্চাভিলাষী, ডনের পয়সা নাই তাই ডনকে বিয়ে করে নাই, সামিরা রনি নামক একজন ব্যক্তিকে বিয়ে করেছে। আর ডন সেই শোকে আজীবন চিরকুমার রয়ে গেল। ডনকে একটা ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল সে কি কখনো প্রেমে পড়েছিল, নাম কি? সে নাম বলবে না, কিন্তু এটুকু ঠিকই বলেছে সে কিন্তু প্রেমে পড়েছিল। এখন সেটা কে পড়েছিল সে যদি রিকানেক্ট করতে পারে ডনের সাথে, আমি বলবো যে অতি শীঘ্রই ডনের সাথে দেখা করেন, কারণ আপনার জন্য সে আজীবন চিরকুমার রয়েছে। সামিরা এরপরে আরো তিনটা, সালমান শাহ মারা যাওয়ার পর আরো তিনটা বিয়ে, টোটাল চারটা বিয়ে করলো সামিরা। কেন? তারপর স্বামীর প্রতি, সালমানের প্রতি তার যদি এতই ভালোবাসা থাকতো, এতই মায়া থাকতো, তাহলে সে চার বিয়ে কেন করে? সে তো একটা বিয়ে করে তার জীবনটা পার করে দিতে পারতো। বা একটা মেয়ের সঙ্গে বিয়ের রিলেটেড যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেকেন্ড অ্যাক্সিডেন্ট হলো, 3 নাম্বার বিয়ে তো সে অনেক ভেবেচিন্তে করবে।
যাই হোক, মুশতাক মুস্তাকের কাছ থেকে ডিভোর্স নেওয়ার পর মুশতাক একটা কথা বলেছে যে সামিরা তার বাচ্চাদের মা, সেই জন্য তাকে সম্মান করে, কিন্তু সামিরার ব্যক্তিগত কোনো কাজের দায়ভার মুশতাক নেবে না। তারপরে সামিরা এমন কি করতো বা কি করেছে যেটার একটা হিন্টস মুশতাকও দিয়ে দিল। মুশতাক যদি পুরো ঘটনাটা ঠিকঠাক মতো পুলিশের কাছে বয়ান না করে তাহলে এই বিষয়টা আজীবন রহস্যই রয়ে যাবে। যাই হোক, কথা বলছিলাম সামিরার পালানোর ইস্যু নিয়ে। সে বাসা ছেড়ে সত্যিই পালিয়েছে এবং কোর্টে একটা অ্যাপ্লিকেশন করেছে যাতে নাগাম জামিন নিয়ে এসে একটা অ্যাপ্লিকেশন করেছে যাতে তাকে অ্যারেস্ট হইতে না হয়। তো সামিরার এই পালানোর বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? সামিরা শেষমেশ পালালোই, এই বিষয়টা আমার কাছে খুবই হাস্যকর লাগছে। যদিও এর অথেন্টিক কোনো ইনফরমেশন আমরা পাইনি, সে পালিয়েছে। তবে আপাত দৃষ্টিতে ভিডিওটা দেখে এটাই মনে হচ্ছে সে কিন্তু বাসা থেকে পালিয়েছে এবং আগাম জামিন চেয়েছে। তার মানে আদালত এখন দেখবার বিষয় আদালতে কি প্রমাণিত হয় যে সামিরার দোষ কতটুকু ছিল, সামিরার এই হত্যাকাণ্ডের সঙ্গে কতখানি ইনভলভ ছিল। এখন আমরা শুধু আদালতের দিকেই তাকিয়ে আছি।